আচ্ছা দেখো, অনুরূপভাবে আমরা এই অঙ্কটাও কি করব, সমাধান করব আগের অঙ্কের মতোই। দেখো এফ অফ এক্স এর একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনের তিনটে জিনিস বলছে, লেখচিত্র অঙ্কন করো, ডোমেন এবং রেঞ্জের মানটা কি করো, বের করো। আচ্ছা তাহলে আমরা শুরু করি। তাহলে সবার প্রথমে কি লিখতে হয়, সত্য এক। আমরা জানি এটা আমার প্রথম সত্য, দ্বিতীয় সত্য, এটা কয় নাম্বার, তিন নাম্বার। তাহলে প্রথম সত্যে এক নম্বর সত্যে কি ছিল, এক্স জিরো থেকে কি হবে, ছোট হবে। এই ব্যবধিতে ব্যবধিতে এই ফাংশনের নাম কি, এফ অফ এক্স, এটাকে আমরা ধরে নিব ওয়াই সমান কি এফ অফ এক্স। আর প্রথম সত্ত্বে এটা কি ছিল, এক্স স্কোয়ার প্লাস কি ওয়ান। এর একটি তালিকা প্রস্তুত করি, প্রস্তুত করি বা তৈরি করি, প্রস্তুত করি। আচ্ছা দেখো তাহলে একটা মান বের করো। তাহলে প্রথমেরটা এক্স, পরেরটা কি ওয়াই। সবসময় দুইটা মান বের করবা। জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট কি আছে, মাইনাস ওয়ান। আমরা যদি এখানে বসাই মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, ওয়ান আর এই ওয়ান, তাহলে কত হবে, টু হবে। অনুরূপভাবে জিরো থেকে ছোট মান মাইনাস টু, যদি মাইনাস টু নেই, মাইনাস টু উপর স্কোয়ার মানে দুই, দুই দুগুণে চার, আর এখানে কত এক, চার আর একে কত হয়, পাঁচ হয়। আচ্ছা তারপরে কি লিখবা, ইহা। এখানে কত কত বিন্দু পেলাম, minus one, two, minus two আর কত ফাইভ। দেখো জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট তো আরও মান আছে, আমরা কিন্তু আরও নিতে পারতাম, যার কারণে এখানে আমরা কিছু বিন্দু ব্যবহার করব। আর যদি এরকম শুধু লেস দেন এবং গ্রেটার দেন থাকে তাহলে আমরা লিখব বিন্দু সমূহগামী। আর যদি ইকুয়ালটা থাকতো তাহলে আমরা লিখতাম ধারী, বিন্দু সমূহ কি লিখতাম ধারী, যা একটি প্যারাবোলার অংশ বিশেষ সমীকরণ নির্দেশ করে। তোমরা কিন্তু এগুলো জানো, এগুলো কিন্তু আমরা প্রথম ক্লাসে দেখেছি যে ওয়াই স্কোয়ার স্কোয়ার সমান যদি কোনো কিছু একটা থাকে তাহলে ওটা অবশ্যই কি আমাদের পরাবৃত্তর কি নির্ণয় করে, সমীকরণটা কি করে নির্দেশ করে। আচ্ছা এখন আমরা দুই নম্বর সত্যটা দেখব। সত্য নম্বর দুই, তাহলে ব্যবধিটা কি ছিল? সরি, এটা মানে জিরো হবে, জিরোই হবে। জিরো থেকে এক্স এর মানটা বড় হবে এবং একের থেকে কি হবে? ছোট হবে। তাহলে এই ব্যবধিতে সরি ব্যবধিতে তাহলে আমাদের ফাংশনটাকে ওয়াই ধরতে হবে। এফ অফ এক্স সমান কি ছিল? শুধুমাত্র এক্স এর একটি মানের তালিকা প্রস্তুত করি। তাহলে মান বের করো। তাহলে প্রথমে একটা এক্স আর হলো ওয়াই। দেখো এখানে কিন্তু নির্দিষ্ট। তাহলে আমরা এক্স এর মান যখন জিরো নিব তখন ওয়াই এর মানটাও কি হবে আমাদের? জিরোই হবে। আবার এক্স এর মানটা যখন ওয়ান ধরবো তখন ওয়াই এর মানটাও কত আসবে? ওয়ানই আসবে। অর্থাৎ ইহা ইহা জিরো কমা জিরো এবং ওয়ান কমা ওয়ান। এখানে তো আর বিন্দু আসার সম্ভাবনা নাই, তার কারণে আমরা ডট ডট দিব না। বিন্দু সমূহ, এখন আমরা বিন্দু সমূহ কি লিখবো? ধারই লিখবো। কেন? কারণ এখন আমাদের কি আছে? লেস দেন এবং গ্রেটার দেনের নিচে কি আছে? ইকুয়াল চিহ্নটা কি আমাদের আছে, যার কারণে কি লিখবো? ধারি। আগেরটা কি লিখেছিলাম? গামী, কারণ এর নিচে কি ছিল না? লেস দেনের নিচে কি ছিল না আমাদের? ইকুয়ালটা ছিল না। আচ্ছা, এটা কিন্তু তোমাদের আগের ভিডিওতেও দেখাইছিলাম। যা একটি রেখা অংশের সমীকরণ নির্দেশ করে নির্দেশ করে। অনুরূপভাবে তিন নম্বর শর্ত, শর্ত নম্বর থ্রি। তাহলে আমাদের ব্যবধিটা কি ছিল? এক্স এর মান একের থেকে বড় হবে, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান ব্যবধিতে ফাংশনটা আমাদের ওয়াই ধরতে হবে। ফাংশনের নামটা ছিল এফ অফ এক্স, আর তিন নম্বর শর্ত এখানে কি ছিল? ওয়ান বাই এক্স এর একটি মানের তালিকা প্রস্তুত করি। আচ্ছা দেখো, তাহলে এর জন্য আবার মান বের করো দুইটা।
তাহলে এটা এক্স, এটা কি ওয়াই। তাহলে দেখো অনেক থেকে কি হবে আমাদের বড়, অনেক থেকে বড় কি আছে টু। যখন আমরা এক্স এর মান টু নেব তাহলে এখানে টু বসালে কত হবে ওয়ান বাই টু, তাহলে ওয়াই এর মানটা হবে ওয়ান বাই টু। আবার দেখো একের থেকে বড় আবার কি মান আছে থ্রি, তাহলে যখন আমরা থ্রি বসাবো তাহলে কত হবে ওয়ান বাই কত হবে থ্রি হবে, ওয়ান বাই থ্রি। তারপর আমরা কি লিখবো দেখো, তাহলে ইহা কত বিন্দু টু হাফ থ্রি আর কি ওয়ান বাই থার্ড। যেহেতু আমরা আরও বিন্দু নেওয়া যেত তার কারণে আমরা কি চিহ্ন দেবো, কিছু বিন্দু ব্যবহার করব। যেহেতু এর নিচে ইকুয়াল নয় তাহলে কি লিখবো বিন্দু সমূহ গামী, গামী যা একটি আয়তাকার আয়তাকার হাইপারবোলা অংশ বিশেষ সমীকরণ নির্দেশ করে। আচ্ছা দেখো এই বিন্দুগুলো যখন আমরা গ্রাফে বসাবো অনেকটা অধিবৃত্তের মতো চেহারা হবে। অধিবৃত্তকে কি বলা হয় হাইপারবোলা। অধিবৃত্তি হবে না, অধিবৃত্তের মতো হবে, যার কারণে আমরা কি লিখছি অংশ বিশেষ। অংশ বিশেষ কি অংশ বিশেষ হাইপারবোলার সমীকরণ কি করে নির্দেশ করে। আচ্ছা তাহলে আমরা তিনটা সত্য থেকে যে সকল বিন্দু পেলাম আমি এখানে লিখি। লেখার আগে তোমরা এখানে একটু কথা লিখবা, কি লিখবা যে সত্য এক, সত্য দুই এবং সত্য তিন এর বিন্দুসমূহ নিয়ে একটি লেখচিত্র অঙ্কন করি। আচ্ছা তাহলে আমি ছোট করে এখানে সত্য তিনটার বিন্দু কি কি ছিল আমি আগে লিখি। তাহলে সত্য একে আমার বিন্দু ছিল হলো আমার, আচ্ছা এই হলো আমার তিনটা সত্যের বিন্দু সমূহ। এখন এই তিন এগুলো বিন্দু দিয়ে আমরা কি করব, আমরা এখন গ্রাফ আঁকাবো। তাহলে আঁকাও তোমরা সুন্দর করে পেন্সিল দিয়ে আঁকাইও। মনে রাখো গ্রাফের এটা হলো আমার কি জিরো জিরো বিন্দু, এই সাইডে মনে করো যে ওয়ান টু থ্রি ফোর, উপর মুখ তাই one two three four five, এদিকেও হবে one two three four five and two three four five. আমরা কিন্তু জানি এদিকে হলো প্লাস মান, আর এদিকে কি থাকে? মাইনাস মানগুলা থাকে, আর এদিকে উপর দিকেও প্লাস মান থাকে, আর নিচের দিকে কি থাকে? মাইনাস মান থাকে। আচ্ছা, এগুলো কিন্তু তোমরা পারো। তাহলে সর্বপ্রথম কত আছে? মাইনাস ওয়ান আর কত? টু। তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান হচ্ছে টু, তার মানে বিন্দুটা হবে আমার এখানে। তারপর কত? এক্স এর মান হলো আমার মাইনাস টু, তাহলে মাইনাস টু হলো আমার এখানে, ওয়াই এর মান হলো ফাইভ, তাহলে এটা ফোর, এটা কি হবে? ফাইভ। তাহলে মনে রাখো এই বিন্দুটা হবে এই ঠিক এখানে হবে, কথার কথা। তারপর কত আছে? জিরো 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 মানে আমার মূল বিন্দুটা। তারপর টু হাফ, এক্স এর মান হলো টু, টু হলে এই দিক যাবে, আর হাফ মানে একের অর্ধেক, তার মানে একের অর্ধেক ধরো কথা এখানে হবে। তারপরে এক্স এর মান কত? থ্রি, তাহলে থ্রি আর ওয়ান থার্ড মানে হাফেরও কম, তাহলে মানে হাফ হলো যদি এখানে হয় হাফের থেকে একটু কম হবে, ধরো এখানে। তারপরে এটা তোমরা যোগ করে দিও ই দিয়ে, অবশ্যই কিন্তু এগুলা কি দেখাবা? পেন্সিল দেখাবা। সরি, আমাদের একটা বাদ পড়ছে, দেখো ওয়ান ওয়ানটা মানে বাদ পড়েছে, ওয়ান ওয়ান, এক্স এর মানও ওয়ান, ওয়াই এর মানও কত? ওয়ান, তাহলে কোথায় হইতো? ধরো এখানে হইতো, তাহলে এখানে যাবে, এখান থেকে এখানে আসবে, তারপর কি হবে? এখানে আসবে। তারপরে তোমরা সুন্দর করে এই বিন্দুগুলো লিখে দিও যে এটা মাইনাস টু আর এটা কত? ফাইভ, এটা হলো মাইনাস ওয়ান আর হলো টু, এটা জিরো জিরো আর এটা one one two half three one কত? থার্ড লিখলাম। লেখার পর আমাদের এখন মেন কাজ হলো কি বের করা? ডোমেন এবং কি বের করা? রেঞ্জের মান বের করা। তাহলে ডোমেন ডিএফ আর রেঞ্জ কত? আর এফ। তাহলে ডোমেন হলো এক্স এর মান, দেখো এই বিন্দু সময় দেখো এক্স এর মান এখানে মাইনাস ওয়ান, এখানে কত? মাইনাস টু, এভাবে কি পর্যন্ত যাবে? মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাবে। এবং এই দিক দেখো ওয়ান টু থ্রি প্লাস হচ্ছে এক্স এর মান, তাহলে এই দিক বরাবর কি যাবে? প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে। মাইনাস ইনফিনিটি থেকে যদি প্লাস ইনফিনিটি যায় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? রিয়েল নাম্বার, মানে কি বাস্তব সংখ্যা। তার মানে এই ফাংশনের জন্য ডোমেনের মানটা হবে কি সংখ্যা? বাস্তব সংখ্যা। এখন আমরা অনুরূপভাবে কি দেখব? রেঞ্জটা দেখব। রেঞ্জ মানে কি? ওয়াই এর মান। দেখো ওয়াই এর মানটা শুরু হচ্ছে কত? One third, one half, one, zero, two আর কত? ফাইভ। তাহলে দেখো সবগুলো কি মান? পজিটিভ মান, কিন্তু শুরু হচ্ছে কত থেকে? একদম কত? জিরো আছে, তারপর কত আছে? টু আছে, তারপরে ফাইভ হচ্ছে, এই এই বরাবর কত হচ্ছে? ওয়ান হচ্ছে, তারপর ওয়ান বাই টু হচ্ছে, তারপর ওয়ান বাই কত হচ্ছে?
থ্রি হচ্ছে। তাহলে এটা যদি আমরা সাইজে লিখি তাহলে প্রথমে জিরো, তারপরে ওয়ান, টু, সকল ধরনের কি মান আছে আমাদের পজিটিভ মান আছে। ধরো এখানে কিন্তু কি আসতেছে না আমাদের নেগেটিভ মান কিন্তু আমাদের আসতেছে না। শুরু হতেছে কত থেকে? জিরো থেকে, জিরো থেকে নিচে আসতেছে না, মানে নির্দিষ্ট জিরো থেকেই শুরু হতেছে। আর এর দিক বরাবর কি যাচ্ছে আমাদের পজিটিভ মান যাচ্ছে, তার মানে আমাদের কি প্লাস কি ইনফিনিটি। আর ইনফিনিটি সবসময় কি দিয়ে প্রকাশ করা হয়? সবসময় কি ব্র্যাকেট? First bracket. তাহলে এই ফাংশনের জন্য আমার রেঞ্জের মান হচ্ছে জিরো হবে এবং কি হবে প্লাস ইনফিনিটি হবে। এটাই হলো আমার কি এই ফাংশনের জন্য ডোমেন এবং রেঞ্জের মান। আশা করি বুঝছো। এটাই তাহলে আমাদের অ্যান্সার।